ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে আচরণবিধি লঙ্ঘনের হিড়িক জরুরি সংবাদ সম্মেলন ডাকল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থীদের প্যানেল। আচরণবিধি লঙ্ঘনে কেউ পিছিয়ে নেই। ছাত্রদল, ছাত্র শিবির, স্বতন্ত্র উমামা ফাতেমার প্যানেল রয়েছে সবার শীর্ষে। মনোনয়ন ফরম সংগ্রহকালে আচরণবিধি লঙ্ঘন করেছে ছাত্রদলের ক্যান্ডিডেটরা। ছাত্র শিবির ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে যা নির্দিষ্ট স্থানের বাহিরে। গভীর রাতে ছাত্রীদের হলে গিয়ে প্রচারণা চালাচ্ছে স্বতন্ত্র প্যানেলের উমামা ফাতেমা। একাধিক অভিযোগ জানালেও বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। অপরদিকে নির্বাচন ব্যবস্থা নিয়েও শঙ্কিত ছাত্র আন্দোলনের জিএস পদপ্রার্থী খায়রুল হাসান মারজান। প্রত্যেকটা ভোটার একচল্লিশটা জায়গায় ভোট দিবে, যার কারণে অনেক সময় ক্ষেপণ হবে। পর্যাপ্ত ভোট কেন্দ্র না থাকায় সময় অতিরিক্ত হয়ে দিনের ভোট রাতে হওয়ার শঙ্কাও প্রকাশ করেছে ছাত্র আন্দোলনের এই ক্যান্ডিডেট। নব্বইয়ের পর একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসাহমুখর ডাকসু উপহার দেওয়ার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের প্রতি। দেখা যাক এবারের ডাকসু ইতিহাসের পাতায় কেমন করে স্থান করে নেয়।